নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো নিরামিষ একটা সবজি। তা লাউ শাক দিয়ে, পালং শাক দিয়ে আর কিছু সবজি দিয়ে রান্নাটা করব। তা এখানে পালং শাক আছে, আর তলাতে লাউ শাক কেটে রেখেছি, খুব ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে পাঁচ মিশালি সবজি আছে, বেগুন, ডাঁটি কচু, শিম, আলু, আর যে যেরকম সবজি নেবেন আমি এই সবজিটাই নিয়েছি। আর প্রথমে কড়াই বসিয়ে দেখুন, কড়াই এবার একটু সর্ষে তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষে তেল দিয়ে করবো। তা কড়াইটা আগে থেকেই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এখানে সামান্য পরিমাণে তেল দেবো, কারণ প্রথমে বড়ি ভাজবো, আর বড়ি ভাজতে গেলে তেলটা কমই দিতে হবে, না হলে বড়িটা সব টেনে নেবে। তো দেখুন এখানে অল্প বড়ি নিয়ে নিয়েছি। এবার এই বড়িটা দিয়ে দেবো। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে লাল লাল করে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে নিয়ে তুলে নেব। দেখুন বড়িটা ভাজা হয়ে এসেছে। এবার বড়িগুলোকে তুলে নেব। এবার কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে পাঁচ ফোড়ন দেবো। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দেবো আর দুটো তেজপাতা দেবো। যেহেতু নিরামিষ করছি, এখানে কোনো রসুনও দেবো না আর পেঁয়াজও দেবো না। তো এখানে আপনারা আমিষ করে রসুন থেতো করে দিতে পারেন, তারপরে পেঁয়াজগুলো হালকা করে লাল করে ভাজতে পারেন। আমি এটা নিরামিষই বানাবো। দেখুন ফোড়নের গন্ধ বেরিয়ে এসছে। এখানে সবজিগুলো এবার দিয়ে দেবো। এবার সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা করে সবজিগুলো ভেজে নেবো। একটু সবজিগুলো ভাজা হয়ে এসছে। এবার এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো আর লবণটা দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। আপনারা যদি লবণের পরিমাণটা না বুঝতে পারেন, শাকগুলো দিয়ে দেবেন, কারণ শাক থেকে তো অনেক জল বেরোবে। তো শাকটা যখন একদম কমে আসবে তখনও আপনারা লবণটা অ্যাড করতে পারেন। আমি এখানেই দিয়ে দিলাম। আর দেখুন মিক্সিতে কাঁচা লঙ্কা সর্ষে পেস্ট করে রেখেছিলাম, এবার এইটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। মিক্সিতে সামান্য একটু জল দেবো, জল দিয়ে এটা দিয়ে দেবো।
এবার এখানে শাকগুলো দিয়ে দেব। একটু মিশিয়ে নেব। প্রথমে পালং শাকগুলো দিয়েছি, একটু সবটা মিশিয়ে নিয়েছি। এবার এর উপরে লাউ শাকগুলো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকাটা খুলে নেব। দেখুন শাক থেকে কত জল বেরিয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দেব। এখানে কোনো জল দিতে হবে না, শাকের জলেতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তা খুব ভালো করে দেখুন সবগুলো এপিট ওপিট করে উল্টে নিয়েছি, দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে নিলাম। দেখুন আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আমি একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন, এবার এই বাকি যে জলটা আছে এই জলটাতে বাকি সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে আরও মিনিট দু তিনেক রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন আরও কত জল বেরিয়েছে। এবার একটু ঘেটে ঘেটে দেব। এবার সামান্য একটু চিনি এখানে দিয়ে দেব। এবার বড়িগুলো দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন জল আছে এখানে। এবার ঢাকা খোলা অবস্থাতে রেখে দেব জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত।
দেখুন তরকারিটা একদম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এবার অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তা পালং শাক দিয়ে লাউ শাকে আর সবজি দিয়ে নিরামিষ সবজিটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি ভালো লাগে বন্ধুরা আমার রান্নাগুলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে থাকার জন্য। আর আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।